আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে কি কি কাজ করব এবং কি রান্না করব তা শেয়ার করব। প্রথমে আমি চাল কুমড়া ছিগলাটা ছিলে নেব। চাল কুমড়া ছিগলাটা ছিলতেছি, ছিলা হয়ে গেলে আমি কেটে নেব। এখন আমি কেটে নেব, বিচিগুলা ফেলে দেব। বিচিগুলো একটু বাতি হয়ে গেছে তাই ফেলে দেব বিচিগুলা। এখন আমি কেটে নিচ্ছি। আর আমি আপনাদের সাথে কিছু শেয়ার করব, কারণ এটা আমার অভিজ্ঞতা হয়েছে। জীবনে কিছু করতে হলে কখনো কারো কথা শুনবেন না, কারো পিছু টান শুনবেন না, কারণ আপ কেউ চাইবে না যে আপনি জীবনে বড় হন বা ভালো কিছু করেন। আপনি নিজের নিজের যোগ্যতা নিজে এগিয়ে যাবেন, তাহলে আপনি বড় ভালো কিছু করতে পারবেন জীবনে, জীবনে সফলতা আসবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি আমার জীবনের সফলতা আনানো আনার জন্য। আমার অনেক স্বপ্ন যে আমি একটা ইউটিউবার হব, তো চেষ্টা করছি ইনশাল্লাহ আল্লাহ একদিন আমাকে ভালো একজন ইউটিউবার বানিয়ে দেবে। আর আপনাদের সাপোর্ট থাকলে আমি অবশ্যই হব ইউটিউবার। এখন আমি শুটকিটা কেটে নেব। শুটকিটা বেছে কেটে নিতেছি। আপনারা প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন, তাই আমি ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, তাই আপনারা কিছু মনে করবেন না। এখন আমি পেঁয়াজটা ছুলে নেব। পেঁয়াজটা ছুলে নিচ্ছি। আমি পেঁয়াজটা ছুলে নিচ্ছি। আমার পেঁয়াজ ছিলা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা কুচিয়ে নেব। আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। আমার এখনও কুচানো হয় নাই। আমার পেঁয়াজ কুচানো হয়ে গেছে। আমি এখন রসুন কুচিয়ে নেব। এটা শুটকির জন্য নেব রসুন কুচিয়ে, এবং কাঁচামরিচ কুচিয়েও নেব।
আমাদের নবীজিরা কত কষ্ট করেছেন, সেই তুলনায় আমরা কি কোনো কষ্ট করি? করি না তো। ওই তুলনায় আমাদের ওরকম কোনো কষ্টই করি না। তাদের মতো আমাদেরও ধৈর্য রাখতে হবে, তাহলেই না আমরা আল্লাহকে পাবো। আমার আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এখন আমি শুটকিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দেব। এখন লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি আবার একটু নেড়ে নেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকি দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়ো দিয়ে দেব, মরিচের গুঁড়ো দিয়ে দেব, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। এখন নেড়ে আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কম হয়েছিল তাই এখন পানি দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নেব। আবারও নেড়ে নিচ্ছি জানি লেগে না যায়। আমি আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমার শুটকিটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নেব। এটা চাল কুমড়ো দিয়ে রান্না করব। আমার মাছটা উল্টায় দিয়েছি, এখন হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। এখন নেড়ে দেব। আমি মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটাও দিয়ে মাঝে ভেজে নিয়েছিলাম। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে পানি দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার মশলা মশলাটা কষানো হচ্ছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে কষানো। এখন আমি চাল কুমড়াটা দিয়ে দেব। চাল কুমড়াটা নেড়ে আমি এখন কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দেব।
এখন আমার চাল কুমড়াটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু পানি দিয়ে মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে আমি আরেকটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা নামিয়ে কতক্ষণ পানিটা শুকিয়ে নিতে হবে। তরকারি হয়ে গেছে। প্লিজ সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।